শেখ হাসিনা রোপণ করে গেছে, এই বীজ বৃক্ষ এখন এখান থেকে ফল হতে থাকবে এবং সেই ফল আমাদের বিষাক্ত করতে থাকবে। এটা তো শেখ হাসিনার পক্ষ থেকে এই জাতির জন্য একটা বিশাল উপহার আমি মনে করি। মানে কতদিন যে আমাদের ভোগাবে এটা একমাত্র আল্লাহ জানে। তো উনি এটা করে দিয়ে গেছে। এখন এর মাঝখান থেকে তারপরেও আমেরিকা যদি এই সুযোগ, এই জিনিসটা অনুদানটা দিয়েও থাকে, তারপরে আমি বলবো এই ট্রাম্প গভর্নমেন্ট আসার পর আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কের মানে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়েছে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হয় না। বরঞ্চ আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক যে খুব ভালো তাও আমি মনে করি না, ওটা ভালো মন্দ মিলাই আছে আর কি। কিন্তু পাশাপাশি এটাও ঠিক, কিন্তু মানতেই হবে যে চীন এবং পাকিস্তান এরা কি ইন্ডিয়ার মানে ইউএসএ এর সঙ্গে খুব ঘনিষ্ঠ অবস্থায় আছে? তা তো নেই। আমি যদি ওভাবে ধরি যে বিশ্ব রাজনীতিতে চীন বরং পাকিস্তানের সঙ্গে একভাবে আছে, আবার ভারত যুক্তরাষ্ট্র একভাবে আছে, ভারতের সঙ্গে পাকিস্তানেরও বিরোধ, চীনেরও বিরোধ, এবং যুক্তরাষ্ট্রের সঙ্গেও পাকিস্তানের বিরোধ না হলেও অতটা বন্ধুত্ব নাই, কিন্তু চীনের সঙ্গে তার বিরোধ আছে। এই অবস্থায় আমরা শুনলাম যে ভারতের সঙ্গে নাকি আমরা শুনতে পেলাম যে আমাদের প্রেস সেক্রেটারি নাকি বলেছিল, আমরা নাকি প্রথমে ভারতে যেতে চেয়েছিলাম ইউনূস সাহেব, ভারত সেই আমন্ত্রণটা দেয়নি, এবং সামনে যে বিমস্টেকের যে সম্মেলনটা হতে যাচ্ছে সেখানেও নাকি সাইড লাইনে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার কোনো সুযোগ আমাদের ডক্টর ইউনূসকে দেওয়া হয়নি। তো এইগুলি মিলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক তো খুবই নাজুক আমি মনে করি। গত কয়েক বছরের মধ্যে এতটা নাজুক কখনো।
মানে এটা তো মাসুদ পরিষ্কার হয়ে গেল যে একেবারে যেখানে সাইড লাইনের বৈঠকের জন্য কখনো আনুষ্ঠানিক চিঠি দেয় না, যেখানে Bangladesh চিঠি দিল, পরে তারা আনুষ্ঠানিকভাবে বলল যে না, উনি শুধুমাত্র একটাই বৈঠক হবে নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক বৈঠক হবে একটা, আর কোনো বৈঠক হবে না। একটা নতুন সরকার, তার সাথে একটা সুযোগ হচ্ছে, আগে জাতিসংঘ সেটাও অ্যাভয়েড করলেন নরেন্দ্র মোদী, তো ওইটা ভাবলাম যে ঠিক আছে, এটা একটু বড় আয়োজন, তো এটা তো ছোট আয়োজন বিমস্টেকে, এখানে তো একটু ইচ্ছা করলেই নরেন্দ্র মোদী আধা ঘন্টা 20 মিনিট 10 মিনিট বসতে পারতেন, কিন্তু যখন বসলেন না এবং আনুষ্ঠানিক চিঠি দেওয়ার পরেও এটাকে যখন ইগনোর করা হইলো, তখন কিন্তু একটা জিনিস আসে, ওই যে সেনাপ্রধান বলছে যে Bangladesh এর নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে, তার মানে ইউনূস সরকারকে তারা দৃশ্যত মেনে নিচ্ছে না, সেই ইঙ্গিতটাই মানে পাওয়া গেল। এবং এতে মনে হলো যে Bangladesh এর আন্তরিকতা থাকা সত্ত্বেও ভারত এই ক্ষেত্রে আন্তরিক না, কি মনে হয়?
একদম সত্য কথা। আমরা আন্তরিকতা একদিকে দেখাচ্ছি, দেখেন কতগুলি জিনিস কিন্তু, মানে প্রথমত প্রশ্ন হলো ভারতের সঙ্গে আপনার সম্পর্ক মানে ইজি করতে চাই কিনা, এটা হলো একটা প্রশ্ন। যদি ইজি করতে না চাই তাহলে তারা সম্পর্ক ইজি করবে না।
হুম হুম
এখন আমরা ইজি করতে মনে মনে করেন মুখে মুখে চাই, সরকারের পক্ষ থেকে চাই, কিন্তু পুরো দেশে আপনি যদি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন, আমাদের রাজনৈতিক দলগুলোকে নানাভাবে প্ররোচনা দানকারী ব্যক্তিগণ যে সারাক্ষণ বলতে থাকেন যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র, ভারত আমাদের শত্রু রাষ্ট্র, তাহলে সেক্ষেত্রে ভারতের দিক থেকে আগ্রহ থাকাটাও তো স্বাভাবিক না, এটা বুঝতে হবে।
হুম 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 হুম
আবার ভারতের ভূমিকাও কিন্তু আমি মনে করি যে খুব একটা যে আমাদের প্রতি ইতিবাচক সেটাও কিন্তু আমার কাছে মনে হয় না। কারণ গত 24শে জানুয়ারি যে নির্বাচনটা, সেই নির্বাচনে হাসিনার জন্য তারা কিন্তু মানে সমস্ত Bangladesh এর মানুষের সঙ্গে তারা কিন্তু এক ধরনের বৈরী আচরণ করেছে।
হুম হুম হুম।
এদেশের নির্বাচন যে ভালো হচ্ছে না, এদেশে যে একতরফা নির্বাচন হচ্ছে, এটা দেশের সমস্ত মানুষ বলা সত্ত্বেও তারা কিন্তু এক কথা বলে পার দিয়েছে যে এটা হলো Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। যদি Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় হয় তাহলে এখন তারা কেন Bangladesh এর বিষয়টা নিয়ে এত উদ্বিগ্ন হয়ে যাচ্ছে?
হ্যাঁ, বারবার
এখনো তো অভ্যন্তরীণ বিষয় হয়ে যাচ্ছে।
এবং বলতেছে অন্তর্ভুক্তমূলক তারা নির্বাচন প্রত্যাশা করে। এখন অন্তর্ভুক্তমূলক এই শব্দটা, তখন তো এই শব্দটাও ইউজ করেনি তারা।
করে নাই। কাজে ভারতেরও যে খুব ভালো ভূমিকা আমাদের প্রতি, এটাও কিন্তু মনে করার কোনো কারণ নাই। এই যে এগুলো হচ্ছে দ্বিপাক্ষিক। আর এদেশের মানুষের মধ্যে আপনি নিজেও তো এদেশে থাকেন, দেখেন, ঘোরাফেরা করেন, জানেন, আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এন্টি ভারত মানে সেন্টিমেন্টটা খুব প্রবল। এখন এই এন্টি ভারত সেন্টিমেন্ট প্রবল হওয়ার পিছনে কি কারণ, কেন কারণ, এগুলো নিয়ে আপনি সারাদিন আলোচনা করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু তাতে কিন্তু বাস্তবতা পাল্টাবে না।
হুম
বাস্তবতা এটাই যে আমাদের এখানে মানুষ ভারতকে, ভারতের আচরণকে, ভারত সরকারকে পছন্দ করে না। আবার এখানে একটা ডাইলেমা আছে, আরেকটা জিনিস আছে। দেখেন, ভারত আমাদের এখন মানে কোনো ভিসাও দিচ্ছে না, পর্যটন ভিসাও দিচ্ছে না। কিন্তু আজকে ভিসা খুলুক, যারা ভারতে হয়তো বদনাম করে তারা দেখবেন কালকে এসে ভিসার জন্য লাইন দিচ্ছে, এবং তারা ভারতে বেড়াতে যেতে চায়, ভারতের নানা সুতনাতায় যাওয়ার আগ্রহ আছে।
হুম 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 হুম।
হতে পারে এটা ভৌগোলিক কারণ যে ভারত আমাদের একমাত্র নিকটতম প্রতিবেশী, কম খরচে ভারতে যাওয়া যায়, এটা হতে পারে, আমি অস্বীকার করি না। কিন্তু এই বাস্তবতাটাও তো আমাদের জন্য মানতে হবে যে আসলে ভারতে আমাদের প্রায় বলতে গেলে একমাত্র প্রতিবেশী, আর তো কোনো প্রতিবেশী নেই, চারদিকে ভারত আমাদের।
না,
এই যে এখানে
আমরা বেড়াইতে যাইতে পারতাম মিয়ানমারে, কিন্তু এরা তো যে গৃহযুদ্ধ, তো মানে বেড়াইতে যাওয়া মানে ওই বর্ডার দিয়ে মানে একটা প্রাণ হারানোর উপক্রম।
যুদ্ধ আছে, আবার ভূমিকম্প তো হয় ইদানিং।
ভূমিকম্পটা বাদ দেন, এটা ভূপালেও হয়েছে ভারতে, সেটা বাদ দেন, কিন্তু আপনি বোঝেন যে যদি আমাদের একটা ল্যান্ড বর্ডার থাকতো, ওই বর্ডার দিয়ে মিয়ানমারের যে অবস্থা, আপনি কোন পর্যটক যাবে ওই পাশ দিয়ে?
রাইট, রাইট। না, ওখানে তো ওদিকে যাওয়া যাবেই না, আর মিয়ানমারের মতো তো আগ্রহ নাই।
তো সব মিলিয়ে আমি যেটা বলি আর কি, যে আমাদেরও কিছু ঝামেলা আছে, ওদেরও ঝামেলা আছে। ওরাও সবসময় চায়, ওরা তো Bangladesh এ কখনো কতটা সমান পর্যায়ে ভাবে এটা নিয়েও তো আমার সন্দেহ আছে। তাদের মধ্যে একটা বড় ভাই সুলভ আচরণ এবং এদেশে তারা একজন ভৃত্য থাকবে, তারা এই ধরনের চিন্তাই বেশি করে বলে আমার ধারণা। কাজেই সেই চিন্তাগুলি থেকে
দেখেন তারা একটা আইনও পাশ করলো, ওই ট্রাম্পের যে অনুপ্রবেশকারীদেরকে ওইভাবেই তার যেভাবে ট্রাম্প পাঠাচ্ছে সেভাবে পাঠাবে, এবং বলতেছে মমতার কারণেই Bangladesh এ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে ঠেকানো যাচ্ছে না, তাদেরকে সমাদর করা হচ্ছে তাদের উপর। মানে বক্তব্যগুলি যখন নাকি দেয় Bangladesh এর উদ্দেশ্যে, হ্যাঁ, এবং এটা তখন এত বেশি সাম্প্রদায়িক মনে হয়।
জি
এবং দেখেন আজকে ওই ওদের মার্কিন একটা সংস্থা বলছে যে তাদের এই সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি এবং বিদেশে ওই যে শিখ নেতাদেরকে যে টার্গেট করা হয়েছে, এই কারণে রয়ের উপরে তারা নিষেধাজ্ঞা দেওয়ার পর্যন্ত প্রস্তাব করছে। তাহলে তারা নিজেদের সংখ্যালঘু নিয়ে ব্যস্ত থাকে না, Bangladesh এর বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকে।
না, আমরা এটা নিয়ে, আমি এটাই বলি, আমরা এটা নিয়ে ভারতের তীব্র সমালোচনা করতে পারি, ভারতের আচরণ নিয়ে আলোচনা করতে, সবই করতে পারি, কিন্তু বাট আমার কথা হলো কি, এগুলো করে আমার লাভটা কি হচ্ছে, আমি কি পাচ্ছি? সবচেয়ে বড় কথা হলো এন্ড অফ the day আমার প্রাপ্তিটা কি? আমি কিন্তু তেমন কিছু পাচ্ছি না। আমি এটাই বলছি যে আমরা কিন্তু তেমন কিছু পাচ্ছি না এখান থেকে।
হুম হুম
তো মানে আবার দেখেন, আমি কত জিনিস ঠিক বুঝি না যে এই যে ঝগড়াঝাটি করে লাভটা কি।
রাইট।
এখন যে জিনিসটা হচ্ছে, সেটা ব্যাপার না, এখন যে জিনিসটা হচ্ছে, ভারত যদি আমাদেরকে ওরকম স্পেস না দেয়, তাহলে আমরা তো চীনের কাছে যাবোই, এটা স্বাভাবিক। যাবো না, আমাদের তো কিছু প্রয়োজন আছে, কিছু ইয়ে আছে। চীন থেকে দেখলাম এবার অনেক কিছু জিনিসপত্র ইম্পোর্ট করার জন্য, এক্সপোর্ট করার জন্য আমরা চীনের সঙ্গে একটা চুক্তির মধ্যে যাচ্ছি। তো এগুলো তো আমাদের জন্য মানে বাধ্যতামূলক।
হুম হুম
কিন্তু প্রশ্নটা হলো কি, এগুলি করার পর নেক্সট যখন আসবে, পরবর্তী সময় নতুন যে সরকার আসবে, তাদের উপরে কিন্তু একটা বিষয় চাপ পড়বে যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি, কোন চাপটা আমরা কতটুকু নিতে পারবো।
হুম
কারণ ইউনূস সরকার তো দীর্ঘদিন থাকবেন না, ইউনূস সরকার তো কোনো স্থায়ী সরকার না।
হুম হুম
ইউনূস সরকার যখন চলে যাবেন, তখন যারা আসবে তারা কি এই বর্তমানে এই পরিস্থিতিটার জন্য যা আসবে, যে পরিস্থিতিটা, তার জন্য প্রস্তুত আছে কিনা, এটাও কিন্তু একটা ভেবে দেখতে হবে আর কি, এটাই।
হুম হুম হুম। তো মানে আপনার কাছে আরেকটা আমি মানে রাজনৈতিক বিষয় নিয়ে আনি। দেখেন একটা মুখোমুখি অবস্থা কিন্তু তৈরি হচ্ছে, যেখানে এনসিপি বলতেছে যে সামনের যে নির্বাচন হবে সেই নির্বাচন গণপরিষদ নির্বাচন হইতে হবে। আবার বলতেছে যে বড় পার্টিগুলো মনে করছে যে এত শহীদ মানে শুধু একটা নির্বাচনের জন্য, পরের সরকার যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে তার কোনো নিশ্চয়তা নেই। আমির খসরু বলতেছে সরি, এটা আপনাদের দায়িত্ব নয়, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতেছে যে সংস্কারের এটা আপনাদের দায়িত্ব না। আর নাহিদ ইসলামরা বলতেছে যে সংস্কার প্রক্রিয়া যদি এখন বাস্তবায়ন না হয় তাহলে পরের সরকার এটা চলমান রাখবে, এর কোনো নিশ্চয়তা নেই। এরকম আপনি এতে আপনি যে ন্যূনতম এতে যে একটা উপনীত হবেন, একটা ঘোষণাপত্র না কি জন্য করবেন, করার পর তারপর এই হবে, এটার আপনি স্কোপটা দেখেন কোনো?
শুনেন, আমি একটা কথা আপনাকে বলি, সংস্কার নামে যে জিনিসটা হচ্ছে এটা আসলে আদৌ কোনো সংস্কার কিনা এটা নিয়েই তো আমার সন্দেহ আছে।
হুম হুম
এটা আপনি সংস্কার কে বলল?
হুম হুম।
কতগুলি এনজিও এবং কতগুলি বিদেশ থেকে আসা তাত্ত্বিক, এরা কিছু সমাধান দিচ্ছে, কিছু বিশ্লেষণ দিচ্ছে। এটা কি এদেশের জন্য উপযোগী কিনা এটা আপনি কি বললো? আমি তো মনে করি আমাদের জন্য উপযোগী না। আমাদের এখানে আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে যেটা হচ্ছে, আলী রিয়াজ তো আমাদের নাগরিক, বিশ্বনাথ আমেরিকান নাগরিক ভাই, একটা আমেরিকান নাগরিক এসে আমাদের এনে সংস্কার করে দেবো, এটা মানবো? আমি মানি না। আমি বিএনপি হিসেবে আমি আমার
না, পুরোপুরি আমেরিকান না, উনি দ্বৈত নাগরিক এবং গত 15 বছর কিন্তু Bangladesh নিয়েই তার গবেষণা, তার লেখালেখি বা
হ্যাঁ হ্যাঁ ওরকম করা যায়, বিদেশে বসে বসে গবেষণা করা যায়।
হুম হুম
গবেষণা আমি মনে করি না। ওরা যদি দেশপ্রেম থাকতো উনি তো দেশ ছেড়ে যেত না। উনি এই দেশের কষ্টটা সহ্য করতে পারে না, এই দেশের জলবায়ু ওনার ভালো লাগে না, ওনার আমেরিকায় যে থাকতে হয়, আমেরিকার নাগরিকত্ব নিতে হয়, নিয়ে তারপরে এই দেশে আমাদের এনে ওখান থেকে বসে বসে আমাদের জ্ঞান দিতেছে না তোমার এটা ভালো না, তোমার ওইটা ভালো না, তোমার বাবা তুমি আসো না কেন এখানে, আসো এখানে থাকো, থাকো এখানে। আমি এগুলো মানি না। আমি এই সমস্ত বিদেশি প্রেসক্রিপশন ভাই আমার কাছে গ্রহণযোগ্য না। এই মনির হায়দার, এই কামাল আহমেদ, এই আলী রিয়াজ, এদেরকে আনার মাধ্যমে ডক্টর ইউনূস প্রমাণ করছে যে জাতি হিসেবে আমরা দরিদ্র, বিদেশ থেকে আমাদের ভাড়া করে নিয়ে আসতে হয়। আমি এ পক্ষে আমি না, কথা পরিষ্কার আমার কাছে। আমার দেশে কেউ বিশেষজ্ঞ ছিল না, আমার এখানে সংবিধান বিশেষজ্ঞ নাই, আমাদের এখানে গণমাধ্যম বিশেষজ্ঞ নাই, আমাদের এখানে পলিটিক্যাল পার্টির সঙ্গে লিয়াজো করার জন্য আর কেউ নাই, এদেরকে আনতে হবে কেন?
হুম হুম। না, স্বাধীন মালিক তো থাকলেন না, স্বাধীন মালিক তো থাকলেন
এবং না কে থাকলো না, স্বাধীন মানে নিতে বলছে, সে বলছে তাকে দিয়ে আপনার কাছে ফেরত দিচ্ছেন।
না। না, প্রথমে দেখলাম তো। আচ্ছা।
আপনি কোথাও পান নাই দুই ভাই, আমি এটা অনেক খুঁজছি, স্বাধীন মানে কোথাও বলেন নাই যে আমি এটা দায়িত্ব নিতে চাই নাই।
হুম
ওনাকে দিয়া পরে মনে করছে আরে এটা তো মূল প্রেসক্রিপশন তো আলী রিয়াজের, তো আলী রিয়াজকে আবার ডাকছে বলছে কোনো দরকার নাই। আপনি আমাকে বলেন জিনিসটা, এই লোকগুলো আসুক, আমার কোনো আপত্তি নাই, তারা ওখানকার নাগরিকত্ব ত্যাগ করে আসুক,
হুম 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 হুম
তা তো আসবে না। তারা কি নাগরিকত্ব ত্যাগ করে আসবে?
হুম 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 হুম
ত্যাগ করে আসবে না। তারা এখানে আনার মাধ্যমে আমি মনে করি ডক্টর ইউনূস এই লোকগুলোকে এখানে নিয়ে আসা পুরো জাতিটাকে অপমান করছে। আমি মনে করি এই লোকগুলো আমাদের কেউ না, এই লোকগুলো হলো শীতের পাখি।
হুম হুম
আমার শীতের পাখি দরকার নাই, আমার দেশে কাকি ভালো।
হুম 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 হুম।
আমার ওই শীতের ওই যে আপনার আইসা নিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যাবো, ওই পাখি আমার লাগবে না। কাজে তারা যেটা করতেছে, পলিটিক্যাল পার্টিগুলো আলটিমেটলি এটা গ্রহণ করবে না। আপনি দেখেন অলরেডি শুরু, আমি এটা শুরু থেকে বলছি, এটা গ্রহণ করবে না।
না, অলরেডি বলছে, অলরেডি সেই আওয়াজ হয়েছে যে এখন তারা বলতেছে যে যে সংস্কার প্রস্তাব হোক না কেন এটা ইমপ্লিমেন্ট করবে নির্বাচিত পার্লামেন্ট।
করবে না তো। হয়তো শোনেন, হয়তো যদি এটা হবে না তো ভাই। আর এগুলি খুব ভালো কিছু হয়েছে।
এইটাই দাঁড়াচ্ছে যে এই সংস্কার নিয়ে ঐক্যমত্য আমি তো দেখতেছি যে প্রতিনিয়ত যেভাবে বলতেছে যে বিচার সংস্কার প্রক্রিয়া আগে নিষিদ্ধ করতে হবে, নানান ইস্যু আসতেছে, কিন্তু এই মানে ডিফারেন্স অফ ওপিনিয়নের কারণে আমি দেখতেছি না যে এটা কবে নাগাদ এক জায়গায় আসবে আর বলবে যে ঠিক আছে আমরা এখন ঐক্যমত্য হয়েছি, আপনি এবার নির্বাচন ডিক্লেয়ার করেন। এরকম অবস্থায় আসাটা কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন।
শুনেন, আমি মনে করি সংস্কার বিষয়টা আসলে আনাই হয়েছে এই কারণে যে নির্বাচনটাকে প্রলম্বিত করার একটা অজুহাত তৈরি করার জন্য। এটার মাধ্যমে নির্বাচনটাকে ঝুলাই দেওয়া হয়েছে। কারণ এটা এমন একটা সমস্যা, এমন একটা বিষয় যাতে নাকি সবাইকে ঐক্যমত্য হতে হবে, সবাই একমত হবে না।
হুম
এবং যখন সবাই একমত না হবে তখন এটা এভাবে চলতে থাকবে এবং এটা ঝুলবে, এক একজন এক এক কথা বলবে।
হুম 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 হুম।
আগের গভর্নমেন্ট আমাদের দেখেন নাই, একটা মূলা ঝুলাই দিয়েছিল উন্নয়ন, কিছু বললেই।